হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে একটা নতুন ভ্যাকেন্সি নিয়ে আলোচনা করব। এই নতুন ভ্যাকেন্সিটা হলো আপনাদের ইস্টার্ন রেলওয়ে তরফ থেকে একটা নতুন ভ্যাকেন্সি জারি হয়েছে। এই ভ্যাকেন্সিটা আপনারা মেল ফিমেল এখানে আপনারা সবাই আবেদন করতে পারেন। এটা আপনারা ওয়েস্ট বেঙ্গল তেইশটা জেলা থেকে আপনারা আবেদন করতে পারেন। এটা আপনাদের সিলেকশনটা হবে আপনাদের ওয়েস্ট বেঙ্গলেই আপনাদের সিলেকশনটা হচ্ছে। আপনারা ঠিকই শুনলেন, এটা আপনাদের সিলেকশনটা ওয়েস্ট বেঙ্গলেই হচ্ছে, ওয়েস্ট বেঙ্গল বাইরে আপনাদের এখানে সিলেকশন হচ্ছে না। এখানে আপনাদের no written exam, no interview. আপনারা ঠিকই শুনলেন, কোনো এক্সাম হবে না আর আপনাদের এখানে কোনো ইন্টারভিউ আপনাদের এখানে হচ্ছে না। এখানে আপনাদের সিলেক্টেড ক্যান্ডিডেটকে বাছাই করে ডকুমেন্টস ভেরিফিকেশান করে এখানে নিয়োগটা করা হচ্ছে। এখানে আপনারা ফ্রেশার ক্যান্ডিডেট হয়ে থাকলে আপনারা এখানটা আবেদন করতে পারেন। মিনিমাম এডুকেশান কোয়ালিফিকেশান মাধ্যমিক পাস যদি আপনাদের হয়ে থাকে তাহলে আপনারা এখানটা আবেদনটা করতে পারেন। মিনিমাম টেন্থ ক্লাস স্টুডেন্ট এখানে আবেদনটা করতে পারেন। পোস্ট হলো আপনাদের টিকিট বুকিং ক্লার্ক। এখানে আপনাদের টিকিট বুকিং ক্লার্ক নিয়ে আজকে আলোচনা করব। এখানে একটা অ্যাপ্লিকেশান ফরম্যাট, সেই অ্যাপ্লিকেশান ফর্মটা আপনাদেরকে কোথায় জমা দিতে হবে, কোথায় আপনারা পাবেন, তার ছাড়া এখানে আপনাদের কোনো অ্যাপ্লিকেশান ফি আপনাদের এখানে লাগছে না। এটা আবেদন করার জন্য আপনাদের কোনো অ্যাপ্লিকেশান ফি এখানে জমা দিতে হচ্ছে না। তাহলে আপনাদের সাথে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন, কেন আপনারা এই চ্যানেলে ছোট বড় থেকে নিয়ে আপনারা সব আপডেট আপনারা পেয়ে যাবেন। যেমন আপনারা এখানটা দেখতেই পাচ্ছেন date of submission of application, form fill up আপনাদের যেটা শুরু হবে আপনাদের সেকেন্ড আগস্ট দু হাজার চব্বিশ থেকে বাইশ আগস্ট দু হাজার চব্বিশ পর্যন্ত আপনাদের চলবে। তার মানে আপনাদের আগস্ট মাসে দু তারিখ থেকে নিয়ে বাইশ আগস্ট অবধি আপনারা এটা আবেদনটা করতে পারেন। যেটা আপনাদের এখানটা যেমন দেখতে পাচ্ছেন এটা বাইশ তারিখ পর্যন্ত আপনারা আবেদনটা করতে পারেন। যারা ধরুন ডিলে হলো, যাদের যারা জমা দিতে পারেননি তাদের তাদের এখানে চান্স দেওয়া হচ্ছে তেইশ আগস্ট দু হাজার চব্বিশ পর্যন্ত আপনারা এখানটা দুটো পর্যন্ত, মানে দুটো আগে আপনাদেরকে জমা দিয়ে দিতে হবে। এবার এখানটা যেমন দেখতে পাচ্ছেন date of opening of application box, এই যে অ্যাপ্লিকেশান বক্স মানে ড্রপ বক্স যেটা হবে, বক্সের মধ্যে যেখানে আপনারা জমা দিবেন, ঠিক আপনাদের তেইশ আগস্ট দু হাজার চব্বিশ তারিখে আপনাদের বক্সটা ওপেন হবে। বক্সটা আপনাদের ওপেন হবে আপনাদের আড়াইটের সময়, মানে দুটো পর্যন্ত জমা দিতে পারবেন সেই তেইশ তারিখ পর্যন্ত। আর আপনাদের বক্স ওপেন হবে আড়াইটের সময়, আপনাদের বক্সটা ওপেন হয়ে যাবে। এখানে আপনাদের সিলেক্টেড ক্যান্ডিডেটকে বাছাই করে আপনাদের এখানে নিয়োগটা করা হচ্ছে। যাদের নাম আসবে তাদেরকে এখানে ডকুমেন্টস ভেরিফিকেশান, এখানে আপনাদের ডকুমেন্টস ভেরিফিকেশান মাধ্যমে এখানে আপনাদের নিয়োগটা করা হচ্ছে। এখানে আপনাদের কোনো এক্সাম বা কোনো আপনাদের এখানে ইন্টারভিউ আপনাদের এখানে হচ্ছে না। এবার এখানটা দেখেন আপনাদের এজ লিমিট এখানে আপনাদের কত লাগবে। এজ লিমিট আপনাদের মিনিমাম যদি আঠেরো বছর হয়ে থাকে তাহলেই আপনারা এখানটা আবেদনটা করতে পারেন। আঠেরো বছর থেকে নিয়ে আপনারা আপ টু চল্লিশ বছর বয়স পর্যন্ত আপনারা এখানটা আবেদনটা করতে পারেন। আপনারা ঠিকই শুনলেন, আঠেরো বছর থেকে নিয়ে আপনারা চল্লিশ বছর বয়স পর্যন্ত আপনারা এখানটা আবেদন করতে পারেন। এখানে আপনারা মেল ফিমেল এখানে আপনারা আবেদনটা করতে পারেন। আর যেটা আপনাদের ডেট অফ বার্থ ক্যালকুলেট করা হবে, age proof documents, secondary admit card, আপনাদের মাধ্যমিকে যেটা অ্যাডমিট কার্ড, সেই অ্যাডমিট কার্ড দেখেই আপনাদের এখানে এজ লিমিট কাউন্টিং করা হবে। তাহলে আপনাদেরকে এজ লিমিট কী করে কাউন্টিং করতে হবে, অনেক বন্ধু ভাবছেন যে এজ লিমিট কী করে কাউন্টিং করব। গুগলের মধ্যে আসবেন আপনারা, এজ ক্যালকুলেটর বলে আপনারা এখানটা সার্চ করবেন। এখানটা এজ ক্যালকুলেটর সার্চ করার পর আপনারা প্রথম লিঙ্কটা পেয়ে যাবেন, ওখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। এরকম আপনাদের ওপেন হবে বক্সটা, তারপরে আপনাদেরকে বাইশ সাত দু হাজার চব্বিশ এখানটা আপনাদেরকে লিখে নিতে হবে। তারপরে আপনাদের যার ডেট অফ বার্থ হয় সেই ডেট অফ বার্থ আপনারা এখানটা বসিয়ে দেবেন। তারপরে আপনাদেরকে ক্যালকুলেট বাটনে ক্লিক করার পর কত বছর, কত মাস, কত দিন আপনাদের এখানে চলে আসবে। সিম্পলি আপনারা এইভাবে আপনারা নিজের ডেট অফ বার্থ আপনারা চেক করতে পারবেন। কোনো জায়গায় আপনাদেরকে ক্যালকুলেট করার দরকার নেই, কাউকে জিজ্ঞেস করার দরকার নেই। সিম্পলি আপনারা এইভাবে নিজের এজ লিমিট আপনারা কাউন্টিংটা করতে পারবেন। এবার ডকুমেন্টস হিসাবে আপনারা কোন কোন ডকুমেন্টস আপনাদেরকে জমা দিতে হবে, সবকটা আপনাদেরকে মাধ্যমিক থেকে নিয়ে আপনাদের এক্সট্রা যদি কোয়ালিফিকেশান থাকে তাহলে আপনারা সেটাও আপনারা দিতে পারবেন অ্যাটাচ করে। যদি আপনাদের শুধু মাধ্যমিক পাস হয়ে থাকেন আপনারা, তাহলে মাধ্যমিকে অ্যাডমিট কার্ড, মাধ্যমিকে মার্কশিট, সার্টিফিকেট, তারপরে আপনাদেরকে ডকুমেন্টস হিসাবে আপনাদেরকে অ্যাড্রেস প্রুফের জন্যে Aadhaar card, voter I D card অথবা পাসপোর্ট যদি থাকে তাহলে আপনারা এখানটা সাবমিট করতে পারেন। এটা আপনাদেরকে সব আপনাদেরকে সব ডকুমেন্টস আপনাদেরকে সেলফ অ্যাটেস্টেড করে আপনাদেরকে একটা এখানে আপনাদের অ্যাপ্লিকেশান ফরম্যাট করা হয়েছে। এই অ্যাপ্লিকেশান ফরম্যাট সাথে আপনাদেরকে এটাকে পাঠিয়ে দিতে হবে। এবার এখানটা দেখেন আপনাদের একটা মেডিকেল সার্টিফিকেট মানে মেডিকেল ফিটনেস সার্টিফিকেট আপনাদের লাগবে। এটা এমনই না যে আপনাদের ডকুমেন্টস ভেরিফিকেশানে কেন এখানে আপনাদের কোনো ইন্টারভিউ এখানে হচ্ছে না, বা আপনারা ভাবছেন ডকুমেন্টস ভেরিফিকেশানে দেখালে হবে। তার আগে আপনাদেরকে যখন আপনারা ফর্ম ফিল আপ করছেন তার সাথেই আপনাদেরকে মেডিকেল সার্টিফিকেট আপনাদেরকে পাঠাতে হবে। আপনারা ঠিকই শুনলেন, মেডিকেল সার্টিফিকেট আপনাদেরকে পাঠিয়ে দিতে হবে যখন আপনারা ফর্মটা জমা দিবেন। এবার এখানে বলা হচ্ছে যেটা আপনাদের ইম্পর্টেন্স কলমগুলো হলো, এখানে আপনাদের বলা হচ্ছে any application receive without any one or more of the above required documents will be rejected. তার মানে এখানে বলা হচ্ছে যদি আপনারা যদি আপনারা ডকুমেন্টস ছাড়া যদি পাঠান, কোনো ডকুমেন্টস যদি মিস হয় তাহলে আপনাদের এখানে ডকুমেন্টস তাহলে আপনাদের এখানে ফর্মটা টোটালি আপনাদের ফর্ম ক্যান্সেল করা দেওয়া হবে। এবার এখানে বলা হচ্ছে যখন আপনাদের কল হবে, যখন আপনাদের ডকুমেন্টস ভেরিফিকেশান হবে, তখন আপনাদেরকে all the documents original supporting আপনাদেরকে নিয়ে যেতে হবে। যখন আপনাদের ডকুমেন্টস ভেরিফিকেশান হবে তখন আপনাদেরকে অরিজিনাল ক্যারি করতে হবে আপনাদেরকে। এবার আপনাদেরকে যেমন বললাম এখানে আপনাদের একটা অ্যাপ্লিকেশান ফরম্যাট করা হয়েছে, এই অ্যাপ্লিকেশান ফরম্যাটটা আপনাদেরকে ফিল আপ করে আপনাদেরকে পাঠিয়ে দিতে হবে। যেমন এখানটা দেখতে পাচ্ছেন এটা আপনাদের কোথা থেকে জারি হয়েছে, শিয়ালদা ডিভিশন, যেটা আপনাদের এখানটা যেমন দেখতে পাচ্ছেন হল্ট এজেন্ট মানে আপনাদের টিকিট বুকিং ক্লার্কে যেটা পোস্ট হলো সেটা আপনাদের জারি হয়েছে শিয়ালদা ডিভিশন থেকে। এখান থেকে আপনাদের নিয়োগটা করা হচ্ছে। এখানে আপনাদের ফার্স্ট অফ অল এখানটা আপনাদেরকে নিজের নাম ক্যাপিটাল লেটারে আপনাদেরকে লিখে দিতে হবে। রাইট সাইডে আপনাদেরকে পাসপোর্ট সাইজের ফটো আপনাদেরকে অ্যাটাচ করে দিতে হবে। সেকেন্ড নম্বর কলমে চলে আসেন, সেকেন্ড নম্বর কলমে আপনাদেরকে ফাদার নেম লিখে নিতে হবে। ডেট অফ বার্থ এখানটা আপনাদেরকে নিজের ডেট অফ বার্থ আপনাদেরকে এখানটা বসাতে হবে। এডুকেশন কোয়ালিফিকেশান এখানে আপনাদের মাধ্যমিক পাস আপনারা এখানটা লিখে নেবেন, tenth pass. Permanent residence address আপনাদেরকে এখানটায় বাড়ি অ্যাড্রেস আপনারা এখানটা বসিয়ে দেবেন।
Telephone number if any, যদি আপনাদের কাছে টেলিফোন নাম্বার বলে তো এমন কিছু থাকে না, এখানটা আপনাদেরকে মোবাইল নাম্বার আপনাদেরকে দিয়ে দিতে হবে। এখানে যেমন আপনারা দেখতে পাচ্ছেন সাত নম্বর কলমে বলা হচ্ছে যে আপনাদের মেডিকেল সার্টিফিকেট ফিট যেটা আছে সেটা আপনারা অ্যাটাচ করছেন কিনা বা দিচ্ছেন কিনা সেটা এখানে বলা হচ্ছে। এখানে আপনারা ইয়াস করে নেবেন, ইয়াস করে আপনারা অ্যাটাচ করে নেবেন, যেটা আপনাদের মেডিকেল ফিটনেস সার্টিফিকেট যেটা সেটা আপনাদেরকে অ্যাটাচ করে দিতে হবে। কোনো এমবিবিএস ডক্টর বা আপনাদের লোকাল ডক্টর যদি থাকে তাহলে সেটা দিয়ে আপনারা মেডিকেল ফিটনেস সার্টিফিকেট আপনারা তৈরি করতে পারেন। আট নম্বর কলমে যেমন দেখতে পাচ্ছেন আপনারা কোথায় কন্ট্রাকচুয়ালে বা হল্ট স্টেশনে কোনো জায়গায় আপনারা টিকিট বুকিং ক্লার্কে যদি কাজ করে থাকেন তাহলে এখানটা আপনারা ইয়াস লিখে দেবেন। যদি আপনারা ফ্রেশার তাহলে এখানটা আপনারা নো লিখে নেবেন। সিগনেচার অফ the application, এখানটা আপনাদেরকে নিজের নিজের একটা সাইন আপনারা করে নেবেন, ডেট আপনাদেরকে এখানটা বসিয়ে দিতে হবে। তারপরে এখানটা দেখেন ডিক্লারেশন আপনাদেরকে আই নিজের নাম, সন অফ বা ডটার অফ এখানটা আপনারা দিয়ে দেবেন। তারপরে এখানটা যেমন দেখতে পাচ্ছেন সিগনেচার অফ the applicant, এখানটা আপনাদেরকে সাইনটা করে দিতে হবে। তাহলে ফর্ম ফিল আপটা আপনাদের হয়ে গেল। সমস্ত আপনাদেরকে মাধ্যমিকে আপনাদের যার ডকুমেন্টস সব সেলফ অ্যাটেস্টেড করে পাঠাবেন। Medical certificate, medical fitness certificate যেটা বললাম সেটা আপনারা দিয়ে দেবেন। তার সাথে আপনাদেরকে অ্যাড্রেস প্রুফের জন্য নিজের Aadhaar card, voter I D card আপনারা অ্যাটাচ করতে পারেন। সব আপনাদেরকে সেলফ অ্যাটেস্টেড করে আপনাদেরকে খামের মধ্যে ভরে আপনাদেরকে কোথায় পাঠাতে হবে সেটা আপনাদেরকে জানাচ্ছি। এখানটা আপনাদের যেটা টিকিট বুকিং ক্লার্ক হলো আপনাদের, এখানটা আপনারা যেমন দেখতে পাচ্ছেন আপনারা যদি আপনারা এক থেকে পনেরো হাজার টাকা যদি সেল করেন টিকিট কাউন্টারে তাহলে আপনারা ফিফটি পার্সেন্ট আপনারা কমিশন পাবেন। তার কমিশনটা হলো আপনাদের হাজার টাকা। সেভাবে আপনারা এখানটা যেমন দেখতে পাচ্ছেন পনেরো হাজার টাকা থেকে নিয়ে আপনারা পঞ্চাশ হাজার যদি সেল করেন তাহলে বারো পার্সেন্ট আপনারা পাচ্ছেন। পরপর যেমন আপনারা এখানটা দেখতে পাচ্ছেন পঞ্চাশ থেকে এক লাখ, এক লাখ থেকে দু লাখ, দু লাখ থেকে অ্যাবভ যদি আপনারা যেভাবে আপনারা সেল করবেন সেভাবে আপনারা এখানটা কমিশনটা পাচ্ছেন। তাহলে এটা খুব ভালো কাজ, অনেক দিন বাদে বেরোলো। এটা যদি পারেন তাহলে আপনারা আবেদনটা করতে পারেন। যেমন এখানটা দেখতে পাচ্ছেন কন্ট্রাকচুয়াল, এটা পাঁচ বছরে আপনাদের এখানে কন্ট্রাকচুয়াল ভ্যাকেন্সিটা আছে। আপনাদের পাঁচ বছর বাদে এখানে আপনাদের এখানে আপনাদের এক্সটেন্ডও হতে পারে, আপনার কাজের উপরে এটা আপনাদের এক্সটেন্ড আপনাদের হতে পারে। এটা এখানে বলা হয়নি যে পাঁচ বছরই থাকবে, এক্সটেন্ডেড এখানে হতেও পারে। সেই জন্য এখানটা যেমন দেখতে পাচ্ছেন পাঁচ বছর থেকে বেশিও আপনারা কাজ করতে পারেন, নিজের পারফরমেন্সের উপরে আপনারা এটা কাজটা করতে পারেন। যদি আপনাদের এখানে নাম চলে আসে, ডকুমেন্টস ভেরিফিকেশান আপনাদের যখন হয়ে যাবে তারপরে আপনারা যখন আপনারা কাজ করবেন তার আগে আপনাদেরকে দু হাজার টাকা জমা দিতে হবে। এমনই না যে ডকুমেন্টস ভেরিফিকেশান সময় আপনাদেরকে টাকা দিতে হবে। যখন আপনারা পুরোপুরি সিলেক্ট হয়ে যাবেন তারপরে আপনাদেরকে ফিক্সড ডিপোজিট যেটা হলো আপনাদেরকে টু থাউজেন্ড রুপিস আপনাদেরকে ডিপোজিট করতে হবে আপনাদেরকে। আপনারা যদি চান যে কাজ করব না, তাহলে আপনারা যদি ছেড়ে দিয়ে চলে যান তাহলে আপনারা এই দু হাজার টাকা আপনারা পেয়ে যাবেন। যেমন আপনাদেরকে বললাম এটা কোথা থেকে আপনাদের নিয়োগটা করা হচ্ছে, শিয়ালদা ডিভিশন থেকে এটা জারি হয়েছে। এবার এটা আপনারা কোথায় ফেলবেন সেটা জানাচ্ছি। আপনারা এই অ্যাড্রেসে আপনাদেরকে পাঠিয়ে দিতে হবে, আপনাদেরকে এই অ্যাড্রেসে আপনাদেরকে পাঠিয়ে দিতে হবে। S R divisional commercial manager office Eastern Railway Sealdah D R M building room number forty four, Kolkata সাত লক্ষ চোদ্দো। এই অ্যাড্রেসের মধ্যে আপনাদেরকে পাঠিয়ে দিতে হবে। যাদের বাড়ি কাছে আছে তারা নিজের হিসাবে আপনারা এখানে ফেলে দিয়ে আসতে পারেন। এবার এখানটা দেখেন, এই যে আপনাদের পোস্টিংটা হবে আপনাদের কোন ডিস্ট্রিক্টে এটা আপনাদের পোস্টিংটা হচ্ছে, ডিস্ট্রিক্ট অফ নদিয়া। আপনাদের ডিস্ট্রিক্ট অফ নদিয়াতে আপনাদের পোস্টিংটা হচ্ছে। হল্ট স্টেশনের নাম যেটা হলো আপনাদের এখানটা যেমন দেখতে পাচ্ছেন বৈরগাছি বলে একটা হল্ট স্টেশনের নাম নদিয়া ডিস্ট্রিক্টে, সেখানে আপনাদের সিলেকশনটা করা হবে। এই স্টেশনে আপনাদেরকে কাজটা করতে হবে। অনেক বন্ধুরা কমেন্ট করেন, কমেন্ট সেকশানে কমেন্ট করেন যে নদিয়া ডিস্ট্রিক্টে কোনো ভ্যাকেন্সি বেরোলে বা যে কোনো ছোটো বড় ভ্যাকেন্সি বেরোলে নিশ্চয়ই জানাবেন। সেই জন্য আপনাদেরকে জানালাম যে আপনাদের নদিয়া ডিস্ট্রিক্টে অনেক দিন বাদে একটা ভালো ভ্যাকেন্সি মানে হল টিকিট বুকিং ক্লার্কে আপনাদের ভ্যাকেন্সি বেরিয়েছে। অথবা যদি আপনারা না বুঝতে পারেন তাহলে আপনারা কমেন্ট সেকশানে জানিয়ে দেবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন।